টোকাই বক্তা, এই পিচ্চি একটা বক্তা, মাঝে মধ্যে ব্যাঙের মধ্যে লাফাই দেখি, মাঝে মধ্যে দেখি ব্যাঙের মতো লাফাইতেছে, মাঝে মধ্যে দেখি নৌকায় উঠে গান গাইতেছে, মাঝে মধ্যে দেখি দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে, আবার ইনি বড়দের সমালোচনাও করতেছে। আজকে এই মিডিয়ার মাধ্যম দিয়ে আমি তোমাকে মেসেজ দিচ্ছি, তুমি জবানটাকে হেফাজত করো, তুমি জবানটাকে হেফাজত করো, কারণ তোমাদের একটা কথার কারণে আমার দেশের মানচিত্র ঝুঁকির মুখে পড়বে, তা হতে দেব না। তোমাদের একটা কথার কারণে ইসলামিক দলগুলোর ঐক্য বিনষ্ট হবে, হতে দিব না। তোমার একটা কথার কারণে টুপিওয়ালাদের ঐক্য বিনষ্ট হবে, এ হতে দেব না। কারণ আমরা দিবানিশি চেষ্টা করতেছি, দোয়া করতেছি ওলামায়ে কিরামকে একটা প্ল্যাটফর্মে আনার জন্য। একটা আভাসও ভেসে উঠেছে। বিগত কয়েকদিন আগে আমাদের যাত্রাবাড়ি সাহেব সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এক প্ল্যাটফর্মে আনার জন্য একটা প্রক্রিয়ায় বসেছে, আর মাঝখানে তুমি মিডিয়ার সামনে এসে কথা বলবে। আগামী দিনে জবান তোমার হেফাজত না থাকলে তোমাকে বাংলাদেশ থেকে জুতা পেটা করে আমরা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করব। কথা বলে ঠিক কিনা? এমন ভাষা তোমাকে ইউজ করা যাবে না। ইদানিং আমি দেখলাম আমাদের এক কওমি ঘরানার দুইজন টোকাই বক্তা, আমি তাদেরকে বলি টোকাই বক্তা। আমার দুঃখ লাগছে, কষ্ট লাগছে কি আমাদের উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা আছে, আল্লাহ শুকর যে এই স্বাধীনতার পর থেকে নিয়ে আমাদের একজন ধর্ম উপদেষ্টা পেলাম, অনেক শিক্ষিত, অনেক ভালো, অনেক জ্ঞানের অধিকার তিনি। তাহলে একজন আলেম বুজুর্গ মানুষ, আমাদের উচিত প্রত্যেকটা উপদেষ্টাকে সহযোগিতা করা। কথা কয় না, কথা কয় না। দেশের স্বার্থে বলেন, কিসের স্বার্থে? দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, আমার দেশের জনগণের স্বার্থে আমাদেরকে তাদের সহযোগিতা করার দরকার আছে না নাই? আমাদের ধর্ম, মাননীয় ধর্ম উপদেষ্টা বলেছেন আগামীতে হিন্দুদের পূজা হবে, আপনাদের এলাকায় তো হয়। তারা বলছেন আমরা পূজায় সহযোগিতা করব, আমরা দেখব, আমরা সে জিনিসটাকে পর্যবেক্ষণ করব, প্রয়োজনে আমাদের মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত সেই পূজা মণ্ডপ পাহারা দিবে। আমার কথা হলো, তিনি কথাটা বলেছে তার জায়গা থেকে, ওই জায়গাটা বড় কঠিন। কিছু ভাষা আছে কূটনৈতিক ভাষা, কথাটা ভালো করে বুঝবেন, কি ভাষা? কূটনৈতিক ভাষা। আমি ওই টোকাই বক্তাদেরকে বলবো, তুমি কি কূটনীতিক ভাষা বোঝো? তুমি কি রাজনীতি ভাষা বোঝো? তুমি ইনজেকশন পুশ করা জানো না, তুমি কোন জ্ঞান ইনজেকশন করতে যাও?
কথা বলেন ঠিক না বেঠিক? তুমি কূটনৈতিক ভাষা তো বোঝো না, তুমি রাজনৈতিক ভাষা বোঝো না। কূটনৈতিক ভাষা এক জিনিস, রাজনৈতিক ভাষা এক জিনিস, আর সভা সমিতির ভাষা এক জিনিস। ডক্টর আ ফ ম খালিদ সাইফুল্লাহ এ কথা বলেছেন, সে ওই জায়গায় তার ওই স্থানটা বড় কঠিন, ওই স্থানটা বড় কঠিন, এই জায়গাটা কত কঠিন, এই জায়গায় যারা দাঁড়িয়েছে তারা বোঝে। বোঝে। জামাত ইসলামের আমির, সম্মানিত আমির ডক্টর শফিকুল ইসলাম সাহেব, তাকে জিজ্ঞাসা করেন এই রাস্তাটা কত পিচ্ছিল। আমাদের রাজপথের লড়াকু সৈনিক আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুমকে, তিনি একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন, সারা পৃথিবী তাদের দিকে তাকিয়ে থাকেন। এই জায়গাটা বড় পিচ্ছিল, তাদের ভাষাটা হতে হয় কূটনৈতিক ভাষা। এই রাজপথের লড়াকু সৈনিক, আগামী দিনের ইসলামী আন্দোলনের যিনি সিপাহসালার, আমাদের নায়েবে আমির সাহেব হুজুর মহোদয়, যিনি আমার রাজনৈতিক গুরু, আমাদের নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি ফয়জুল করিম, ওনাকে জিজ্ঞাসা করেন ওনারা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তাদের একটা কথা মানে জাতির অস্তিত্ব। এই জন্য সবসময় তারা কথা বলে, দেশ আমাদের অধিকার, কথা কয় না, কথা না। দেশ আমাদের অধিকার, মুসলমানের যে অধিকার হিন্দুর, খ্রিস্টানের। কিন্তু তিনি কি বললেন? আমার ধর্ম উপদেষ্টার কড়া সমালোচনা করলেন। এই পিচ্চি একটা বক্তা মাঝে মধ্যে ব্যাঙের মধ্যে লাফাই দেখি, মাঝে মধ্যে দেখি ব্যাঙের মতো লাফাইতেছে, মাঝে মধ্যে দেখি নৌকায় উঠে গান গাইতেছে, মাঝে মধ্যে দেখি দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে, আবার ইনি বড়দের সমালোচনাও করতেছে। আজকে এই মিডিয়ার মাধ্যম দিয়ে আমি তোমাকে মেসেজ দিচ্ছি, তুমি জবানটাকে হেফাজত করো, তুমি জবানটাকে হেফাজত করো, কারণ তোমাদের একটা কথার কারণে আমার দেশের মানচিত্র ঝুঁকির মুখে পড়বে, তা হতে দেব না। তোমাদের একটা কথার কারণে ইসলামিক দলগুলোর ঐক্য বিনষ্ট হবে, হতে দিব না। তোমার একটা কথার কারণে টুপিওয়ালাদের ঐক্য বিনষ্ট হবে, এ হতে দেব না। কারণ আমরা দিবানিশি চেষ্টা করতেছি, দোয়া করতেছি ওলামায়ে কিরামকে একটা প্ল্যাটফর্মে আনার জন্য। একটা আভাসও ভেসে উঠেছে। বিগত কয়েকদিন আগে আমাদের যাত্রাবাড়ি শায়েখ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এক প্ল্যাটফর্মে আনার জন্য একটা প্রক্রিয়ায় বসেছে, আর মাঝখানে তুমি মিডিয়ার সামনে এসে কথা বলবে। আগামী দিনে জবান তোমার হেফাজত না থাকলে তোমাকে বাংলাদেশ থেকে জুতা পেটা করে আমরা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করব। কথা বলেন ঠিক কিনা?